উনিশশো সাতচল্লিশ সালে জম্মুর মুসলিম গণহত্যা, ভারত বিভাজনের অজানা অধ্যায়। ভারত বিভাজনের সময় অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে কাশ্মীর উপত্যকায় বাংলা বা পাঞ্জাবের মতো রক্তপাতের কথা শোনা যায়নি। এই সময় তিরানব্বই দশমিক সাত শতাংশ মুসলিম জনসংখ্যা অধ্যুষিত কাশ্মীর উপত্যকার সামগ্রিক পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও জম্মু প্রদেশের পরিস্থিতি কিন্তু একেবারেই আলাদা ছিল। জম্মুর রাজনৈতিক কর্মী এবং দৈনিক কাশ্মীর টাইমসের প্রতিষ্ঠাতা এবং সম্পাদক বেদ ভাসিনের বয়স সেই সময় ছিল আঠারো বছর। দুই হাজার পনেরো সালে প্রয়াত মিস্টার ভাসিনের লেখা থেকে সেই সময়কালের জম্মুর একটা চিত্র পাওয়া যায়। তিনি দুই হাজার তিন সালের সেপ্টেম্বর মাসে জম্মু বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে বিভাজনের অভিজ্ঞতা জম্মু উনিশশো সাতচল্লিশ শিরোনামের একটি গবেষণাপত্র উপস্থাপন করেছিলেন। সেখানে মিস্টার ভাসিন উল্লেখ করেন, মাউন্টব্যাটেন পরিকল্পনা বা ভারত বিভাজনের ঘোষণার পরপরই জম্মুতে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়তে শুরু করে। পুঞ্জে মহারাজা হরি সিংয়ের প্রত্যক্ষ নিয়ন্ত্রণ এবং কর আরোপের কয়েকটা সিদ্ধান্তের বিরুদ্ধে এক ধরনের অসাম্প্রদায়িক আন্দোলন শুরু হয়েছিল। মহারাজার নেতৃত্বাধীন প্রশাসনের নির্মম বল প্রয়োগ মানুষের আবেগকে উস্কে দেয় এবং এই আন্দোলনে অসাম্প্রদায়িক থেকে সাম্প্রদায়িক রূপ নেয়। বেদ ভাসিন তার গবেষণাপত্রে উল্লেখ করেছেন, মহারাজার নেতৃত্বাধীন প্রশাসন শুধু মুসলিমদের আত্মসমর্পণ করতেই বলেনি, ডোগরা বাহিনী বিপুল সংখ্যক মুসলিম সৈন্য এবং মুসলিম পুলিশ অফিসারদেরও ক্ষমতা কেড়ে নিয়েছিল, যাদের আনুগত্য সম্পর্কে তাদের প্রশাসনের সন্দেহ ছিল। মিস্টার ভাসিন ব্যাখ্যা করেছেন কিভাবে জম্মুতে তীব্র সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। তিনি লিখেছেন, গুজব ছড়ানো হয়েছিল যে সাম্প্রদায়িক হত্যাযজ্ঞকে ন্যায্য প্রমাণ করতে মুসলিমরা অস্ত্র হাতে তুলে নেবে, তারা হিন্দুদের উপর আক্রমণ চালানোর পরিকল্পনা করছে। সেপ্টেম্বরের শেষের দিকে বিসনা, আরএসপুরা, আখনুরের মতো সীমান্তবর্তী এলাকা থেকে বিপুল সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মানুষ পাকিস্তানের শিয়ালকোট অঞ্চলে চলে এসেছিলেন। এদিকে প্রতিবেশী পাঞ্জাবে সাম্প্রদায়িক দাঙ্গার কারণে সীমান্ত এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। উধমপুর জেলায় বিশেষত উধমপুর, চেনানি, রামনগর এবং রিয়াসি অঞ্চলে বিপুল সংখ্যক মুসলিমদের হত্যা করা হয়। এমনকি ভাদেরওয়াহাতে বা উধমপুর থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত বহু মুসলিম ব্যক্তি সাম্প্রদায়িকতার শিকার হয়েছিলেন। মিস্টার ভাসিনের মতে এই হত্যাকাণ্ডে আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই তাদের সাহায্য করেছিল সশস্ত্র শিখ শরণার্থীরা, যারা হাতে তলোয়ার নিয়ে জম্মুর রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। উধমপুর ও ভাওয়াদের দাঙ্গার নেতৃত্ব দেওয়া ব্যক্তিদের মধ্যে কেউ কেউ পরে ন্যাশনাল কনফারেন্সে যোগ দেয় এবং কেউ আবার মন্ত্রীও হয়। ছাম্ব, দেবাবাটালা, মানসুর এবং আখনুরের অন্যান্য অংশের বসবাসকারী মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিদের হত্যার খবর পাওয়া গিয়েছিল, যাদের অনেকেই জম্মুর বিভিন্ন অঞ্চলে পালিয়ে গিয়েছিলেন। কাঠুয়া জেলার মুসলিমদের গণহত্যা এবং নদীদের অপহরণ ও ধর্ষণ করা হয়।
প্রশাসনের মনোভাব সম্পর্কে মিস্টার ভাসিন বলেন, সাম্প্রদায়িক হত্যাকাণ্ড বন্ধ করে শান্তির পরিবেশ গড়ে তোলার পরিবর্তে মহারাজার নেতৃত্বাধীন প্রশাসন সাম্প্রদায়িক গুন্ডাদের সাহায্য করেছে এবং তাদের অস্ত্র দিয়েছে। তিনি আরও জানিয়েছেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার বাইরে বসবাসরত বহু মুসলিম ব্যক্তিকে দাঙ্গাকারীরা নৃশংসভাবে হত্যা করে। শহরে সরকারিভাবে কারফিউ জারি করা সত্ত্বেও অস্ত্র ও গোলাবারুদ নিয়ে অবাধে গাড়িতে চলাচল করছিল দাঙ্গায় সামিল এই লোকজন। বেদ ভাসিন উল্লেখ করেন, মুসলিমদের চলাচলে বাধা দেওয়ার জন্যই এই কারফিউ জারি করা হয়েছিল। এরপর তালাব খাতিকান এলাকায় মুসলিমদের আত্মসমর্পণ করতে বলা হয় এবং শেষ পর্যন্ত নির্বিচারে হত্যার ওই ভয়াবহ ঘটনা ঘটে। তাদের প্রথমে তাদের যোগী গেট পুলিশ লাইনে স্থানান্তরিত করা হয়, যেখানে এখন দিল্লি পাবলিক স্কুল রয়েছে। নিরাপত্তা দেওয়ার বদলে প্রশাসনের তরফে বলা হয় তারা যেন নিজেদের নিরাপত্তার জন্য পাকিস্তানে চলে যান। প্রথম ব্যাচে প্রায় ষাটটা লরিতে মুসলমান সম্প্রদায়ের হাজার হাজার মানুষকে বোঝাই করা হয় শিয়ালকোটে নিয়ে যাওয়ার জন্য। কি হতে চলেছে তা না জেনেই ওই পরিবারগুলো গাড়িতে উঠে বসে। বেদ ভাসিনের কথায় ওই গাড়িগুলো সেনার নজরদারিতে ছিল, কিন্তু শহরের উপকণ্ঠে জম্মু শিয়ালকোট রোডের চারটায় পৌঁছানোর পর বিপুল সংখ্যক আরএসএসের লোক এবং শিখ উদ্বাস্তুরাও এই গাড়িগুলোকে নিজেদের কবজায় নিয়ে নেয়। গাড়িতে সওয়ার ব্যক্তিদের টেনে বের করে নির্মমভাবে হত্যা করা হয়। একইভাবে পরের দিন অন্যান্য পরিবারগুলো আরও একটি গাড়িতে সওয়ার হয়, তাদের একই পরিণতি হয়েছিল। যারা কোনো রকমে হত্যাকারীদের হাত থেকে বেঁচে যান তাদের মধ্যে কেউ কেউ শিয়ালকোটে পৌঁছে নিজেদের সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা শোনান। এই হত্যাকাণ্ডে নিজেদের ভূমিকার কথা অস্বীকার করে প্রশাসন। এমনকি জম্মুর জনসংখ্যাগত পরিবর্তনের কোনো পরিকল্পনার বিষয় অস্বীকার করে। তবে এই প্রসঙ্গে ভিন্নমত পোষণ করেন মিস্টার ভাসিন। তৎকালীন প্রশাসনের এক কর্মকর্তা সম্পর্কে তিনি বলেন, ভদ্র হওয়া সত্ত্বেও এর পরিণতি কী হতে পারে সে বিষয়ে তিনি আমাকে সতর্ক করেন। তিনি আমাকে প্রথমে বলেন, আমি তোমাকে অপকর্মের জন্য জেলে পাঠাতে পারতাম, কিন্তু যেহেতু তুমি আমার মতো ক্ষত্রিয় এবং এখানে আমার আত্মীয় রয়েছে, তাই আমি শুধু তোমাকে উপদেশ দিচ্ছি, এখন শান্তি কমিটি গঠন করে শান্তি প্রতিষ্ঠার কাজ করার সময় নয়। হিন্দু ও শিখদের এখন মুসলিম সাম্প্রদায়িকদের হাত থেকে রক্ষা করার সময়, যারা তাদের হত্যা ও উপস্থিতিকে অস্থিতিশীল করে তোলার পরিকল্পনা করছে। আমরা ইতিমধ্যে এক হিন্দু শিখ ডিফেন্স কমিটি গঠন করেছি। এই কমিটিকে সমর্থন করাই তোমার এবং তোমার সঙ্গীদের পক্ষে ভালো। ওই কর্মকর্তা মিস্টার ভাসিন এবং তার সঙ্গীদের প্রশিক্ষণ নেওয়ার কথা বলেন। মিস্টার ভাসিন উল্লেখ করেছেন, ওই কর্মকর্তা বলেন, আমরা রেহারি এলাকার হিন্দু ও শিখ ছেলেদের সশস্ত্র প্রশিক্ষণ দিচ্ছি। তুমি এবং তোমার সঙ্গীরা প্রশিক্ষণে যোগ দিলে ভালো হবে। আমি আমার এক সঙ্গীকে প্রশিক্ষণ শিবিরে পাঠিয়েছিলাম। সে ফিরে এসে জানায় ওই শিবিরে আরএসএস এর যুবা সদস্য এবং অন্যরা তিনশো তিন রাইফেল ব্যবহার করে সৈন্যদের কাছ থেকে প্রশিক্ষণ নিচ্ছে। এই হত্যাকাণ্ড হতাহতের সঠিক সংখ্যা জানা নেই, তবে অনুমান করা হয় এই সংখ্যা বিশ হাজার থেকে দুই লাখ সাঁইত্রিশ হাজার। এই সময় প্রায় পাঁচ লাখ মানুষ সীমান্ত পেরিয়ে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের কিছু অংশে চলে যান। জম্মুতে মুসলিম জনসংখ্যার অনুপাতে বদল দেখা যায়। মিস্টার ভাসিন বলেছেন, আমার একটা ঘটনা মনে আছে। মেহেরচাঁদ মহাজান রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী যিনি জম্মুতে পৌঁছানোর পর প্রাসাদে তার সঙ্গে সাক্ষাতের জন্য উপস্থিত হিন্দুদের প্রতিনিধি দলকে বলেছিলেন, এখন যেহেতু ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করা হয়েছে, তাদের উচিত সমতা দাবি করা। ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে যুক্ত এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন যে জনসংখ্যার অনুপাতে এত বৈষম্য রয়েছে, তারা কিভাবে সমতার দাবি করতে পারে। নিচে রামানগর রাখ জঙ্গল এর ইঙ্গিত করে তিনি মোহনচাঁদ বলেছিলেন, জনসংখ্যাগত গঠন ও পরিবর্তন হতে পারে। ভারতীয় সাংবাদিক সাইদ নাকভি তার বই বিং আদার মুসলিম ইন ইন্ডিয়াতে লিখেছেন, উনিশশো একচল্লিশ সালের আদমশুমারি অনুযায়ী জম্মু প্রদেশে মুসলিম জনসংখ্যা এক দশমিক দুই মিলিয়নেরও বা বারো লাখেরও বেশি ছিল এবং ওই প্রদেশের মোট জনসংখ্যা ছিল দুই মিলিয়ন বা বিশ লাখ। জম্মু জেলার মোট জনসংখ্যা ছিল চার দশমিক পাঁচ লাখ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা ছিল এক দশমিক সাত লাখ। রাজধানী জম্মুর জনসংখ্যা ছিল মাত্র পঞ্চাশ হাজার, যার মধ্যে মুসলিম ষোলো হাজার। কাশ্মীর টাইমসের নির্বাহী সম্পাদক অনুরাধা জামওয়ান বলেন, জম্মু প্রদেশের ঘটনাবলী থেকে বোঝা যায় যে দেশভাগের জনতাত্ত্বিক গঠন পরিবর্তনের চেষ্টা করা হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের গণহত্যার কারণে জম্মু জেলার অনেক মুসলিম সংখ্যাগরিষ্ঠ গ্রামে শুধু হিন্দু বা শিখ জনগোষ্ঠী রয়ে গিয়েছিল। শুধু জম্মু জেলাতেই বা জম্মু প্রদেশেই একটা প্রধান অংশ মুসলিম জনসংখ্যা ছিল এক লাখ আটান্ন হাজার ছয়শো ত্রিশ। এদিকে উনিশশো একচল্লিশ সালের মোট জনসংখ্যা অর্থাৎ চার লাখ আটাশ হাজার সাতশো উনিশ এবং সাঁইত্রিশ শতাংশ ছিল মুসলিম সম্প্রদায়। উনিশশো একষট্টি সালে মোট জনসংখ্যা প্রায় পাঁচ লাখ ষোলো হাজার নয়শো বত্রিশের মধ্যে মুসলিম জনসংখ্যা ছিল একান্ন হাজার ছয়শো তিরানব্বই জন, অর্থাৎ মাত্র দশ শতাংশ। ক্যালকাটা স্টেটসম্যানসের সম্পাদক ইয়ান স্টিফেন তার বই পাকিস্তানে লিখেছেন যে আগস্ট থেকে এগারো সপ্তাহ ধরে পূর্ব পাঞ্জাব, পাতিয়ালা এবং কাপুরথালায় শুরু হওয়া পদ্ধতিগত নৃশংসতা মুসলিম সম্প্রদায়ের মানুষকে কার্যত নিশ্চিহ্ন করে দিয়েছিল। প্রায় দুই লাখ মানুষ নিখোঁজ হন, তাদের সম্ভবত হত্যা করা হয়েছিল। মহামারী বা কঠোর আবহাওয়ার কারণে মারা যান, বাকিরা অসহায় অবস্থায় পশ্চিম পাঞ্জাবে পালিয়ে যান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সরকারি রেকর্ড অনুযায়ী উনিশশো একান্ন সালের ছয়ই মার্চ অনুষ্ঠিত পাঁচশো চৌত্রিশ নম্বর সভায় উল্লেখ করা হয়েছে, ভারতের দেশভাগের সঙ্গে সমসাময়িক ভয়াবহ গণহত্যার পর মহারাজা এক ধরনের প্রক্রিয়া শুরু করেছিলেন, যার নাম টাইমস অফ লন্ডনের বিশেষ সংবাদদাতা উনিশশো আটচল্লিশ সালের দশই অক্টোবর প্রকাশিত এক প্রতিবেদন অনুসারে তার নেতৃত্বে অবশিষ্ট ডোগরা অঞ্চলে ডোগরা বাহিনী হিন্দু ও শিখদের সাহায্যে পরিকল্পিতভাবে দুই লাখ সাঁইত্রিশ হাজার মুসলিমকে হয় নির্মূল করা হয় বা তাদের সীমান্ত দিয়ে পাকিস্তান পালিয়ে যেতে বাধ্য করা হয়। ওই একই প্রতিবেদনে এও উল্লেখ করা হয়েছে যে উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে পাঠানদের আক্রমণে পাঁচ দিন আগে এবং মহারাজার ভারতে অন্তর্ভুক্তির নয় দিন আগে এই ঘটনাগুলো ঘটে। হোরেস আলেকজান্ডার উনিশশো আটচল্লিশ সালের ষোলোই জানুয়ারি দ্য স্পেকটেটরের উল্লেখ করেন, জম্মুতে নিহত মুসলিমদের সংখ্যা দুই লাখ। বেদ ভাসিনের মতে জম্মু শহরে তালাব খাতিকান এবং কনক মান্ডির মতো অঞ্চলে বিপুল সংখ্যক মুসলিম জনসংখ্যা ছিল। অন্যদিকে বেশিরভাগই হিন্দুরা থাকতেন। মহারাজার সেনাবাহিনী হিন্দুদের বাড়ির ভেতরে অবস্থান নিয়েছিলেন এবং সেখান থেকেই তারা মুসলিম বাসিন্দাদের ওপর গুলি চালায়। তিনি উল্লেখ করেছেন, আরএসএসের লোকেরা এই হত্যাযজ্ঞের সঙ্গে যুক্ত অন্য ব্যক্তিরা এবং শিশু ও নারীদেরও রেহাই দেয়নি। নারীদের ধর্ষণ করা হয় এবং শিশু পুরুষদের হত্যা করা হয়। তবে মুসলমানদের মধ্যে কিছুটা বিভাজন ছিল। মুসলিমদের একটা অংশ মহারাজার পৃষ্ঠপোষকতা পেয়েছিল এবং তাই তারা সুরক্ষিত ছিল। বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন দরিদ্র মুসলমানরা। উনিশশো সাতচল্লিশ সালের চব্বিশে অক্টোবর করাচির সংবাদপত্র ডেইলি গেজেটের সংখ্যায় কাশ্মীর টাইমসের হিন্দু সম্পাদক জি কে রেড্ডি বলেছিলেন, নিরস্ত্র মুসলমানদের বিরুদ্ধে ডোগরায় যে সহিংসতার উন্মত্ত নগ্ন নৃত্য চলেছে তা যেন কোনো মানুষকে বিব্রত করবে। আমি দেখেছি কিভাবে নৃশংসতা চালানো এই লোকগুলো এবং সৈন্যদের সশস্ত্র দল পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হওয়া অসহায় মুসলিম শরণার্থীদের উপর গুলি করেছে এবং তাদের টুকরো টুকরো করে ফেলেছে। জম্মুর যে হোটেল রুমে আমাকে আটক করা হয়েছিল সেখান থেকে আমি এক রাতেই ছাব্বিশটি গ্রাম পুড়িয়ে ফেলার কথা শুনেছি এবং আশপাশের শরণার্থী শিবির থেকে সারা রাত ধরে স্বয়ংক্রিয় অস্ত্রের শব্দ শোনা যাচ্ছিল। ব্রিটিশ কূটনীতিক সিবি ডিউকও একই কথা বলেছেন, যিনি অক্টোবর মাসে ওই অঞ্চল পরিদর্শন করেছিলেন। মহাত্মা গান্ধী উনিশশো সাতচল্লিশ সালের পঁচিশে ডিসেম্বর জম্মুর পরিস্থিতি সম্পর্কে মন্তব্য করেছিলেন। সাইদ নাকভি তার সংকলিত লেখার নব্বইতম খণ্ড থেকে উদ্ধৃত করেছেন। জম্মুর হিন্দু, শিখ এবং বাইরে থেকে আসা লোকেরা মুসলমানদের হত্যা করেছিল। সেখানে যা ঘটেছে তার জন্য দায়ী কাশ্মীরের মহারাজা। মিস্টার ভাসিনের মতে জম্মুতে যে সাম্প্রদায়িক সহিংসতা চলেছে তা একতরফা ছিল না। এই অঞ্চলের কিছু অংশে, বিশেষত রাজৌরি, মিরপুর এবং বর্তমানে পাকিস্তান শাসিত অঞ্চলে বিপুল সংখ্যক হিন্দু ও শিখকেও হত্যা করা হয়। কিন্তু এটাও বাস্তব যে আরএসএসের দ্বারা মুসলমানদের গণহত্যার নেপথ্যে সেখানকার প্রশাসনের স্পষ্ট সমর্থন ছিল। Amsterdam International Institute of Social হিস্ট্রির ফেলো ইদ্রিস কান্ট উনিশশো চল্লিশের দশকে কাশ্মীরের ইতিহাস নিয়ে গবেষণা করেছেন। তিনি বলেন, ডোগরা সরকার এই ঘটনার নথি নষ্ট করে দেশভাগের সময়কার এই ভয়াবহ গণহত্যাকে চাপা সমন্বিত চেষ্টা চালিয়েছিল। The historical reality of the Kashmir P G রসুলের মতে, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও কাশ্মীরের নেতা শেখ আবদুল্লাহ যখন জম্মুতে মুসলিমদের এক প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেন তখন তাদের এই মর্মান্তিক ঘটনা সম্পর্কে জানানো হয়েছিল, কিন্তু তখন তারা নীরব ছিলেন। মিস্টার রসুল বলেছেন, নিশ্চয়ই তারা ভেবেছিলেন কাশ্মীর হারালেও জম্মু তাদের হাতে থাকা উচিত এবং এর একমাত্র উপায় হল সেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা। বেদ ভাসিনের মতে, মহারাজা ভীমের সফরের পরে পুঞ্চের কিছু অঞ্চল যেমন পালারান্দি, বাগ এবং সুধৌগোতে গণহত্যা চালানো হওয়ায় এরপরেই ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী যোগ দেওয়া এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের লড়া সৈন্যরা মহারাজার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেন। এই হত্যাকাণ্ডের ফলে সদ্য স্বাধীন দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধসহ বেশ কয়েকটি ঘটনার সূত্রপাত ঘটায়। এইভাবে কাশ্মীর নিয়ে সংঘাতেরও সূত্রপাত হয়। জম্মু হত্যাকাণ্ডের পাঁচ দিন পরে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, বর্তমানে খাইবার পাখতুনখোয়া থেকে উপজাতি মিলিশিয়ারা কাশ্মীর আক্রমণ করে। জম্মুর অনেক মুসলিম পারিবারিক সম্পর্ক ছিল কাশ্মীরের সঙ্গে। উপজাতি বাহিনী কাশ্মীরের দিকে অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে ডোগরা সেনাবাহিনী জম্মুর দিকে পালিয়ে যায়। হরি সিং দিল্লির সঙ্গে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকশন স্বাক্ষর করে এবং এরপরে ওই উপজাতি বাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য দিল্লি থেকে সেনা পাঠানো হয়। কয়েক সপ্তাহ ধরে চলা এই লড়াই শেষে শেষ পর্যন্ত প্রথমে ভারত পাকিস্তান যুদ্ধের দিকে পরিচালিত হয়। এরপর উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারি মাসে দিল্লি এবং ইসলামাবাদ যুদ্ধবিরতিতে সম্মত হয়। সেই সময় জম্মু ও কাশ্মীরের রাজ্য দুই দেশের মধ্যে বিভক্ত ছিল। তবে দুই দিকের কাশ্মীরিরাই ছয় নভেম্বর এই হত্যাকাণ্ডে স্মরণ করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।